ঐতিহ্যবাহী আকর্ষণীয় নকশি কাঁথাগুলোর সম্পূর্ণ নতুন ডিজাইন, যে কোনো ডিজাইনই হোক না কেন, লতা পাতা, ফুল এবং পাখি এগুলো দিয়েই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন ড্রয়িং করা হয়। আজকের এরকম একটি নতুন ডিজাইন আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিও ডিজাইনটি দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি লতা পাতা এবং ফুল দিয়ে চমৎকার একটি ডিজাইন ড্রয়িং করে নিচ্ছি। আর প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন স্কেলিংগুলো ঠিকঠাক করে নিয়ে ডিজাইনের শেপে নিয়ে এসেছি। তারপরে আমি কিন্তু ডিজাইনটা ড্রয়িং করা শুরু করে দিয়েছি। পাড়ের দুইটা পাশ আছে, সেটাতে এই একই ফুলটা হবে, আর ভেতরের দিকে কর্নার সাইডগুলোতে একটু আলাদা আলাদা ডিজাইন হবে। সম্পূর্ণ নকশি কাঁথার ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকের অসাধারণ এই নকশি কাঁথার ডিজাইনটি কেমন হতে চলেছে। একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনি কি সব ডিজাইনগুলোই হাতে ড্রয়িং করেন? জি আপু, আমি সব ডিজাইনগুলোই হাতে ড্রয়িং করি, আর হাতে ড্রয়িং করেই আমি সব কাঁথাগুলোই সুন্দরভাবে ডিজাইনগুলো কমপ্লিট করি। আপনারা চাইলে আমার ডিজাইনগুলো সম্পূর্ণই দেখে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম হাতে আঁকানো ডিজাইনই দেওয়া আছে। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন কর্নার সাইডের যে ডিজাইনটি আছে সেটি কিন্তু আমি ড্রয়িং করছি। দ্বিতীয় শেপ, তৃতীয় শেপ, তৃতীয় স্টেপের যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আমি ড্রয়িং করে নিচ্ছি। সেমভাবে চারটা কর্নারে চারটা এই ফুলটি ড্রয়িং করব, আর ভেতরের দিকে যে কর্নার সাইডগুলো আছে সেই কর্নার সাইডগুলোতে দুটো করে পাপড়ির ডিজাইন দিয়ে তারপরে আমি কিন্তু সেম ডিজাইনটি করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন আজকের এই ডিজাইনটি কিভাবে আমি ড্রয়িং করছি। ফুলগুলো ড্রয়িং করে নেওয়া হয়ে গেলে দুই পাশ থেকে লতাগুলো আমি ড্রয়িং করে নেব, আর লতার সাথে সুন্দর একটা পাতা দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন একটা কয়েল শেপও দিয়ে দিব। সম্পূর্ণ ডিজাইনটি দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে ডিজাইনটি আপনাদের নিজের কাঁথায় ড্রয়িং করে নিতে পারেন। দুই পাশ থেকে পাতার শেপ দিয়ে সুন্দরভাবে পাতাগুলো ড্রয়িং করে নিচ্ছি। এইভাবে করে সম্পূর্ণ কর্নার সাইডটা আমি ড্রয়িং করে নেব। এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন প্রতিনিয়তই দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। তাহলে এরকম নিত্য নতুন ডিজাইন নিয়ে এলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা প্রথমেই দেখে নিতে পারবেন আপনার পছন্দের ডিজাইনটি।
দেখতে পাচ্ছেন দুই পাশে কয়েল শেপগুলো ড্রয়িং করে নিয়ে সাথে লতার ডিজাইনটি কি চমৎকারভাবে ফুটে উঠেছে। অপর পাশ থেকে কর্নারে যে চারপাশে চারটি ডিজাইন আছে সেই চারটি ডিজাইন করার পর ভেতর পাশে আবার আমার কিন্তু চারপাশে চারটি কর্নার এবং ভেতরের মাঝখানে আবারও কিন্তু চারপাশে চারটি কর্নার আছে। তো ভেতরের যেই দ্বিতীয় ধাপের কর্নার সাইডগুলো আছে সেই কর্নার সাইডগুলোতে আমি কিন্তু সুন্দরভাবে ড্রয়িংটা করে নিচ্ছি। আর সেম কর্নারটাই দেব, কিন্তু এখানে ফুলের যে স্টেপ থাকবে সেটা দুইটি স্টেপে ফুলটা ড্রয়িং করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিক হতে চলেছে আজকের ডিজাইনটি। এরকম সুন্দর নকশি কাঁথার অর্ডার করতে চাইলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হাতে সময় নিয়ে প্রি অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মাঝখানের কর্নারের কথা একটু আগে যেটা বললাম সেই কর্নার সাইডটাতে সুন্দরভাবে ডিজাইনটা আমি ড্রয়িং করে নিচ্ছি। এইভাবে করে আপনারাও সুন্দর করে ডিজাইনটা ড্রয়িং করে নিতে পারবেন। আর যারা ডিজাইন ড্রয়িং করতে পারেন না, শুধু সেলাইটা পারেন, তাদের জন্য কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ডিজাইন ড্রয়িং করা যে কাঁথাগুলো আছে সেগুলো সেল করে থাকি। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে এই চারটার কর্নার যেগুলো আছে সবগুলোই আমি ড্রয়িং করে নিয়ে মাঝখানের অংশটাতে যে ফুলটা আমি ড্রয়িং করে নিচ্ছি, প্রথমে মাঝখানে একটা বড় ফুল ড্রয়িং করে নেব আর চারপাশে চারটি পাতার ডিজাইন আর তারপরে লতার ডিজাইন দিয়ে সম্পূর্ণ ডিজাইনটি আমি কমপ্লিট করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় এই ডিজাইনটি হতে চলেছে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এতক্ষণ ভিডিও দেখেছেন, ভালো লেগেছে ভিডিওটি, অথচ একটা লাইক করতে ভুলে গেলে প্লিজ একটুখানি লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক এবং আপনার সুন্দর মতামত কিন্তু আমাদের উৎসাহ বাড়াতে সাহায্য করে, অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও নিয়ে আসার। আর এত সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে উপহার দিয়েছি, এই জন্য তো অবশ্যই আপনাদের থেকে একটা লাইক এবং শেয়ার আমি আশা করতেই পারি। দেখতে পাচ্ছেন মাঝখানের ফুলটা কিন্তু আমার ড্রয়িং করা হয়ে গেছে। এবার দুই পাশ থেকে যেই পাতার ডিজাইনটি আছে সেটি কিন্তু আমি ড্রয়িং করে নেব। এটাই কিন্তু লাস্ট স্টেজের ড্রয়িং। আর সম্পূর্ণ ড্রয়িংটা কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ কাঁথাটির লুক আপনাদের সামনে হাজির করব। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের এই সুন্দর এবং নতুন সহজ ডিজাইনটি। দেখতে পাচ্ছেন চারপাশের চার কর্নারতেই এই ফুলের ডিজাইনের সাথে কিন্তু আমি পাতার ডিজাইনটি ড্রয়িং করে নিচ্ছি। খুবই আস্তে আস্তে আমি ড্রয়িংটা দেখাচ্ছি যেন আপনারাও নিজেদের জন্য এইভাবে ড্রয়িং করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং চমৎকারভাবে ফুটে উঠছে ডিজাইনটি। আর কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে এগুলোতে শুধুমাত্র কাঁথা স্টিচ সেলাই এবং চেন স্টিচ সেলাই দিয়ে সুন্দরভাবে নকশি কাঁথাটা কিন্তু আপনারা সেলাই করে নিতে পারেন। আর এই রকম সুন্দর এই নকশি কাঁথাগুলোতে সাধারণ সিম্পল সেলাইগুলো দিয়েই কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয় ডিজাইনগুলো। আমি যখন সেলাই করব তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার এই কাঁথাটি কমপ্লিট হয়ে এলে অবশ্যই আপনাদেরকে আমি সম্পূর্ণ লুকটি দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার ডিজাইনগুলো দেখার জন্য এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে অবশ্যই নতুন নতুন এই সেলাইয়ের ভিডিও এবং ডিজাইনের ভিডিওগুলো নিয়ে এলে অবশ্যই সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাআল্লাহ। চারপাশে পাতার ডিজাইনগুলো দেওয়ার পর তারপরে কিন্তু আমি লতাগুলো ড্রয়িং করে নিচ্ছি। আর লতার শেপগুলো দেওয়ার পর কতটা অসাধারণ এবং চমৎকারভাবে ফুটে উঠেছে ডিজাইনটি একটুখানি কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এই জন্য একটুখানি অপেক্ষা করতে হবে আপনাদেরকে সুন্দর এই ডিজাইনটির ফাইনাল লুক দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমার লতা এবং ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো আঁকানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আমার কথাগুলো শুনে আপনারা যদি একটুখানি উপকৃত হন প্লিজ একটুখানি শেয়ার দিয়ে আমার ভিডিওটির পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন ফাইনাল যে লুকটি ক্রিয়েট করার জন্য বাকি যেই কাজগুলো আমার আছে ড্রয়িংয়ের সেইগুলো লাস্ট স্টেজে করে নিচ্ছি। আর এই ডিজাইনটি কমপ্লিট হয়ে গেলেই আমি আপনাদেরকে ফাইনাল লুকটি দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে সম্পূর্ণ ডিজাইনটি দেখে। আমি একজন ছোট্ট উদ্যোক্তা, সংসারের পাশাপাশি এই উদ্যোগের কাজটি চালিয়ে যাই। একটা নকশি কাঁথা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, প্রায় দুই দিন আমার সময় লাগে একটা নকশি কাঁথার সম্পূর্ণটা ড্রয়িং শেষ করতে। আর আপনাদেরকে এই ভিডিওগুলো আমি আট দশ মিনিটের মধ্যে দেখাই, কতটা অংশ কেটে বেছে তারপরে দেখাতে হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেন আমি সম্পূর্ণ নকশি কাঁথা ড্রয়িং করার পর কিন্তু ছাদে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ লুকটি আপনাদেরকে দেখানোর জন্য কতটা সুন্দর এবং চমৎকারভাবে ফুটে উঠেছে আজকের এই ডিজাইনটি। দেখতে পাচ্ছেন অসম্ভবভাবে সুন্দর লাগছে এই নকশি কাঁথার ডিজাইনটি। নকশি কাঁথার এইরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন নকশি কাঁথার সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। বাকি ভিডিওগুলো দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।